সুপ্রিয় দর্শকবিন্দু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। যারা কিনা বাড়িতে ওপেন টেরেস বা আপনি যদি গ্লাসের রেলিং লাগাতে চাচ্ছেন, তাহলে যদি আপনি হাই টেম্পার গ্লাস দিয়ে এরকম চেঙ্গিপুর, যেটা ম্যানুয়ালি তৈরি করা তিন মিলি প্লেট দিয়ে, যেটা সম্পূর্ণ এসএসের ওয়ান পয়েন্ট ফাইভ আর মেন পোস্টগুলো হচ্ছে তিন মিলি, খুবই মজবুত, খুবই স্ট্রং। এই আমরা গ্লাস সিস্টেম গ্রিলগুলো, যেটা আমরা শর্ট রেলিং বলি, এগুলো আমাদের থেকে মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ নিতে পারবেন। এগুলো খুবই হেভি, এগুলো কিন্তু সম্পূর্ণ এসএসের, এগুলো আপনার কেমত পর্যন্ত মনে হবে না, নষ্ট হবে না, খুবই স্ট্রং। এই ধরনের মালামাল আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। এগুলো ইনশাল্লাহ পাবনাতে ডেলিভারি করব। আর ওনার কিন্তু অনেক ধরনের গেট, গ্রিল, বারান্দা, সিঁড়ি, থাই গ্লাস রয়েছে। আমাদের কারখানা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি যা কিছু প্রয়োজন সব কিছু All Design থেকে ইনশাল্লাহ অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।